Hello aspirant, welcome to Spartan Classes. Spartan ক্লাসেসে আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা দেখে নেব ভারতীয় সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ ডেট সম্পর্কে। ফার্স্টেই 9th December 1946, এই ডেটে কিন্তু ভারতীয় গণপরিষদের প্রথম মিটিং হয়েছিল। টেম্পোরারি প্রেসিডেন্ট বা অস্থায়ী সভাপতি ছিলেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। সেই সময় সবথেকে ওল্ডেস্ট মেম্বার ছিলেন ইনি এবং তাকে নেওয়ার যে পদ্ধতিটি, সেটি নেওয়া হয়েছিল ফ্রান্স থেকে। এরপরে মেম্বার প্রেজেন্ট ছিলেন 211 জন। 11 December 1946 doctor Rajendra Prasad কিন্তু ইলেক্টেড প্রেসিডেন্ট হন ভারতীয় গণপরিষদের। 13th December 1946 objective resolution introduce করেন পণ্ডিত জওহরলাল নেহেরু। এই অবজেক্টিভ রেজলিউশনই কিন্তু ভারতীয় সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বেলের বেস ধরা হয়। 22nd July 1947, এই ডেটে কিন্তু গণপরিষদ দ্বারা ন্যাশনাল ফ্ল্যাগকে অ্যাডপ্ট করা হয়েছিল। 15ই অগস্ট 1947, এই ডেটে কিন্তু ইন্ডিয়া স্বাধীনতা লাভ করেছিল। 26 November 1949, এই ডেটে ভারতীয় সংবিধান কিন্তু গ্রহণ করা বা গৃহীত হয়েছিল। 24th January 1950, এই ডেটে national song বন্দে মাতরম এবং national anthem জনগণমন, এই দুটি গান কিন্তু অ্যাডপ্ট করা হয়েছিল ভারতীয় গণপরিষদ দ্বারা। 26 জানুয়ারি 1950, এই ডেটে ভারতীয় সংবিধান কিন্তু কার্যকরী হয়েছিল। প্রথম প্রেসিডেন্ট ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং 25th October 1951 থেকে 21st February 1952, এই ডেটের মধ্যে কিন্তু ভারতের প্রথম সাধারণ নির্বাচন বা জেনারেল ইলেকশন অনুষ্ঠিত হয়েছিল। আরও ইনফরমেশনের জন্য চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।